বিধায়ক বিজয় মালাকারের নির্দেশে বন্যাক্রান্তদের পাশে করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশীষ নাথ। আজ বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে বন্যা পীড়িতদের মধ্যে বিতরণ করলেন ত্রাণ সামগ্রী। পূর্বতন দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র এবং বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শনবিল উপকূলের নগেন্দ্রনগর, গোবিন্দগঞ্জ জিপি ও পলডহর জিপির বন্যাক্রান্তদের খোঁজ নিতে সরজমিনে পরিদর্শন করেছিলেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার। প্রতিশ্রুতি দিয়েছিলেন একদিনের মধ্যে ত্রাণ সামগ্রী পৌঁছানোর। বিধায়ক বিজয় মালাকারের নির্দেশে আজ ত্রাণ সামগ্রী নিয়ে বন্যাক্রান্তদের মধ্যে পৌঁছান করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশীষ নাথ। তিনি বন্যাক্রান্তদের খোঁজ খবর নিয়ে চাল, ডাল, তেল সহ বিভিন্ন সামগ্রী তুলে দিয়েছেন বন্যার্তদের মধ্যে। আশীষ নাথ সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, বিধায়ক বিজয় মালাকারের নির্দেশে ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন তিনি। গোখাদ্য বিতরণ করা হয়েছে। তাছাড়া আশ্রয় শিবিরে যারা আশ্রয় নিয়েছেন তাদের জন্য আরও ত্রাণ সামগ্রী পৌঁছানোর আশ্বাস প্রদান করেছেন প্রাক্তন জেলা পরিষদ।
আজ আমাদের প্রথমে সকাল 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 আমাদের পলডহর জিপির আমার নিজের বুথে ত্রাণ সামগ্রী বন্টন করলাম। তারপরে গোবিন্দগঞ্জ জিপিতে গিয়ে সেখানে বিভিন্ন এলাকাতে নৌকার মাধ্যমে বা বিভিন্ন ত্রাণ শিবিরে গিয়ে ত্রাণ বন্টন করে এসে আজকে এখন কিছুক্ষণ আগে আমার পল্লডহর জিপির টঙ্গিবাড়ি এবং দলগ্রামের দুইটা বুথের ত্রাণ সামগ্রী বন্টন করে আসলাম। এখন আমাদের মাননীয় বিধায়ক রামকৃষ্ণনগরের বিজয় মালাকার মহাশয় রাতাবাড়ি অঞ্চলের বন্যা বিধ্বস্ত অঞ্চল পরিদর্শন করতে আসছেন, সেই অপেক্ষায় আমরা রয়েছি এবং কিছুক্ষণের মধ্যে আমাদের বিধায়ক মহোদয় এই অঞ্চলে এসে পৌঁছবেন। হ্যাঁ, জলটা অল্প অল্প বাড়ছে, তো আজকে রৌদ্র হওয়ার কারণে জলটা কিছু সীমিত আছে। তো তো তারপরেও আমরা যারা কার্যকর্তারা আছি সবাই আমরা সতর্ক দৃষ্টিতে রেখে চলছি, যাতে বিভিন্ন এলাকাতে ত্রাণ সামগ্রী পৌঁছায় এবং বিভিন্ন মানুষের যে গবাদি পশুরা আছেন, গবাদি পশুদের যারা খাদ্য সামগ্রী যাতে সব এলাকার মানুষ জনগণ পান এবং গবাদি পশুকে যাতে ভালো করে লালন করতে পারেন সেই উদ্দেশ্যে আমরা সচেষ্ট আছি। আজ সকালবেলা মাননীয় বিধায়ক রাকেশনগর অঞ্চল পরিদর্শন করে কালীবাড়ি, গামারিয়া এবং এই মুহূর্তে উনি ধুলিবিল আছেন। এখন কিছুক্ষণের মধ্যে রাতাবাড়ি রাতাবাড়ি জিপিতে এসে উনি পৌঁছবেন ত্রাণ সামগ্রী এবং বন্যার পরিস্থিতি। নগেন্দ্রনগরে দুটা ত্রাণ শিবির হয়েছে এবং গোবিন্দগঞ্জেতে প্রায় চারটা ত্রাণ শিবির হয়েছে। গোবিন্দগঞ্জ এবং নগেন্দ্রনগর জিপির প্রতিজন নাগরিক বন্যাক্রান্ত আছেন, কারণ এই দুইটা জিপি শনবিলের পার্শ্ববর্তী অঞ্চল এবং শনবিলে যখন জল পুরা ভর্তি হয়ে যায় তখন শনবিলের উল্টা ঠেলার জলটা আমাদের এই গোবিন্দগঞ্জ এবং নগেন্দ্রনগর জিপিকে মানে ভীষণভাবে প্লাবিত করে।